Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তোমাদের জন্য আজকে দারুণ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে আর অন্যরকম হবে। এরকম কখনো আমরা এরকম ব্লগ দিইনি অবশ্য। তো চলো আজকের ব্লগটা কেমন হবে তোমরা গেস্ট করো, আশা করি ভালো লাগবে। তো আজকে আমরা ব্লগটা এইরকমভাবে নিয়ে এসেছি। দেখো এই যে আমরা একটা ফোন নিয়েছি। তো আজকে আমরা গুগলের সাথে কথা বলবো। তো চলো গুগলকে আমরা কি প্রশ্ন করি আর আমাদের কি অ্যান্সার দেয়, কতক্ষণ কথা বলি, কি বলে না বলে, সেটাই আমরা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, স্কিপ করো না, সবাই মজা করো আর শুনতে থাকো আমরা কি বলি। তো চলো স্টার্ট করি।
স্টপ।
ফার্স্টে আমি বলি, ঠিক আছে? হ্যালো গুগল, কেমন আছো তুমি?
Oh my God.
আমি ভালো আছি, ধন্যবাদ জানাই জিজ্ঞাসার জন্য। তোমার কি কোন কাজে আমি সাহায্য করতে পারি? গান বাজাতে চাও, কোন প্রশ্নের উত্তর খুঁজছো, নাকি অন্য কিছু? তোমার ইচ্ছে মতো বলতে পারো।
হ্যালো গুগল, তোমার বাড়ির সবাই কেমন আছে?
আমি একটা কম্পিউটার প্রোগ্রাম, তাই আমার কোনো বাড়ি বা পরিবার নেই। তবে তোমার বাড়ির সবাই আশা করি ভালো আছেন। আমি তোমার জন্য কিছু করতে পারি? উদাহরণস্বরূপ, আবহাওয়া জানতে চাও, কোনো প্রশ্নের উত্তর চাও, কোনো গান শুনতে চাও, বলতে পারো, আমি চেষ্টা করব তোমাকে সাহায্য করতে।
গুগল, তোমার বয়ফ্রেন্ড আছে?
আমি একটা ভাষা মডেল, মানে একটা কম্পিউটার প্রোগ্রাম। আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আমি মানুষ নই, তাই আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে না। তোমার কি আর কোনো প্রশ্ন আছে? উদাহরণস্বরূপ, তুমি আমার কাছ থেকে আবহাওয়ার খবর জানতে পারো, কোনো বিষয়ে তথ্য খুঁজতে পারো, অথবা আমার সাথে।
না। গুগল, তুমি নাস্তা কি করো?
গুগল, তুমি নাস্তা কি করো?
আমি একটা ভাষা মডেল, তাই আমি খাই না। মানুষের মতো আমার কোনো শারীরিক দেহ নেই, তাই আমার খাওয়ার দরকারও পড়ে না। তোমার জন্য কিছু করতে পারি?
গুগল, তোমরা ক ভাই বোন?
ওইটাই কোনো ভাষা, আমার একটা ভাষা মডেল। হ্যাঁ।
আমি গুগল, একটা কম্পিউটার প্রোগ্রাম। আমার কোনো ভাই বোন নেই। আমি মানুষ নই, তাই আমার কোনো পরিবারও নেই। তোমার কি আর কোনো প্রশ্ন আছে? উদাহরণস্বরূপ, তুমি আমার কাছ থেকে আবহাওয়ার খবর জানতে পারো, কোনো বিষয়ে তথ্য খুঁজতে পারো, অথবা আমার সাথে।
ওর জিজ্ঞেস কর তোর বাপের নাম কি?
গুগল, একটা ভূতের গল্প শোনাও তো।
পুরো কাহানি পাঠাবে।
ঠিক আছে, একটা ভূতের গল্প শোনাই তোমাকে। এক গভীর রাতে একটি পুরনো বাড়ির অন্ধকার কোণে বসেছিল এক ভূত।
ও
সে ছিল অনেক বড়, কালো চোখ আর দীর্ঘ চুলের। সে বাড়িটিতে অনেক দিন ধরেই থাকত।
এই পাল্টা।
একদিন একটা ছোট্ট মেয়ে বাড়িটির সামনে এল। মেয়েটি ভূতের কথা জানত না। সে বাড়ির দরজা খুলে ভিতরে ঢুকে পড়ল।
এই না, আমার কিন্তু রাত্রিবেলা ঘুম আসবে না, আমি
ভূতটি মেয়েটিকে দেখে ভয়
কান বন্ধ
কিন্তু ঘুমাবো না।
পেয়ে গেল।
কর, কান বন্ধ।
সে আগে কখনো কোনো মানুষকে এত কাছ থেকে দেখেনি। মেয়েটি ভূতটিকে দেখে চিৎকার করে উঠল।
ওরে মামা গো,
ভূতটি আর থাকতে না পেরে বাড়ির বাইরে চলে গেল। তাহলে তোমার জন্য একটা ছোট্ট ভূতের গল্প শোনাই। একটি পুরনো বাড়ির রহস্য। একটি পুরনো ভীষণ বড় বাড়ি ছিল। সেই বাড়িতে অনেক বছর ধরে কেউ থাকতো না। লোকে বলতো সেই বাড়িতে একটা ভূত থাকে। রাত হলেই বাড়িটি থেকে আওয়াজ আসতো, দরজা নিজে থেকে খুলতো, বন্ধ হতো। একদিন দুই বন্ধু সাহস করে সেই বাড়িতে ঢুকলো। তারা ভিতরে ঢুকে দেখল বাড়িটির সব জানালা বন্ধ, অন্ধকার ছিল চারদিকে। হঠাৎ একটা শব্দ হলো। তারা ঘুরে দেখল একটা পুরনো ঘড়ি নিজে থেকে বাজছে। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে 12টা বাজালো। ঠিক তখনই একটা ঠান্ডা বাতাস বইল। বন্ধুরা ভয় পেয়ে চিৎকার করে উঠল। তারা দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এল। এরপর থেকে আর কেউ সেই বাড়ির কাছে যেতে সাহস পেল না। কি ভাবছো এই গল্পটা নিয়ে? আমি আরো অনেক ভূতের গল্প জানি, যদি চাও আরো শুনিয়ে দিতে পারি, অথবা তুমি যদি কোনো নির্দিষ্ট ধরনের ভূতের গল্প শুনতে চাও তাহলে আমাকে বলতে পারো।
Google, একটা লাভ ম্যারেজের গল্প শোনাও।
Love marriage.
ভালোবাসার বিয়ে। একবার ছিল এক মেয়ে, তার নাম ছিল রিয়া। রিয়া ছিল খুব মেধাবী আর স্বপ্নদর্শী। সে চাইত একজন মেধাবী ছেলেকে বিয়ে করতে। তার বাবা মাও চাইত রিয়ার জন্য একজন ভালো ছেলে খুঁজে দিতে। একদিন রিয়ার পরিচয় হয় রাহুলের সাথে। রাহুল ছিল একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, খুবই মেধাবী আর সৃজনশীল। রিয়া আর রাহুলের মধ্যে প্রথম দেখাতেই বন্ধুত্ব গড়ে উঠল। তারা একসাথে অনেক সময় কাটাত, একসাথে বই পড়ত, একসাথে গান শুনত। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রেমে পরিণত হলো। রিয়া আর রাহুলের পরিবারের সবাই তাদের সম্পর্কের বিরোধিতা করল, কারণ রাহুলের পরিবার খুব ধার্মিক ছিল আর রিয়া একটু আধুনিক চিন্তার। তবুও রিয়া আর রাহুল তাদের প্রেমকে জয় করে বিয়ে করে। তাদের বিয়ে জীবন ছিল খুব সুখী। তারা একসাথে অনেক স্বপ্ন দেখত, একসাথে সব কাজ করত। রাহুলের কাজে রিয়া সবসময় তার পাশে থাকত আর রিয়ার স্বপ্ন পূরণে রাহুল সবসময় সাহায্য করত। কিন্তু একদিন রাহুলের চাকরির জন্য তাদের অন্য শহরে যেতে হয়। দূরত্বের কারণে তাদের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হতে থাকে, কিন্তু তাদের ভালোবাসা তাদেরকে এক করে রাখে। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? ভালোবাসা সব বাধা পেরিয়ে যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সম্মান আর বিশ্বাস থাকলে কোনো সম্পর্ক টিকে থাকতে পারে।
একদম।
ভালোবাসার বিয়েতে স্বামী স্ত্রী একসাথে সব বাধা পেরিয়ে যেতে পারে। তোমার কি আর কোনো গল্প শুনতে ইচ্ছে করছে?
Google, Tisha নামের মেয়েরা কেমন হয়?
খাই দাওয়া কাজ পাচ্ছে না, আমার নাম নেবে।
Google Tisha নামের মেয়েরা কেমন হয় এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়া সম্ভব নয়।
হুম।
কেন? নাম ও ব্যক্তিত্বের মধ্যে কোনো সরাসরি সম্পর্ক নেই। কোনো ব্যক্তির নাম তার ব্যক্তিত্ব নির্ধারণ করে না।
ওকে ওকে
তিশা নামের মেয়েরা বিভিন্ন স্বভাব, আগ্রহ এবং দক্ষতার অধিকারী হতে পারেন। সাধারণীকরণ করা ভুল। কোনো একটি নামের সাথে একটি নির্দিষ্ট ধরনের ব্যক্তিত্বকে যুক্ত করা সাধারণীকরণ। এটি স্টেরিওটাইপিং এবং পক্ষপাতিত্বের দিকে পরিচালিত করে।
ওকে।
তবে তিশা নামের অর্থ সম্পর্কে জানতে চাইলে আমি আপনাকে সাহায্য করতে পারি। সাধারণত নামের অর্থ জানা অনেকের কাছে আকর্ষণীয় হয়। আপনি যদি তিশা নামের অর্থ জানতে চান তাহলে আমাকে জানান। এছাড়া আপনি যদি কোনো নির্দিষ্ট তিশা নামের মেয়ের সম্পর্কে জানতে চান তাহলে তার সম্পর্কে বিস্তারিত তথ্য দিন।
রাশি জিজ্ঞেস কর, তিশা নামের রাশি কি?
রুষা নামের মেয়েরা কেমন হয়?
রুষা নামের মেয়েরা কেমন হয়, এই প্রশ্নের কোনো নির্দিষ্ট উত্তর নেই। কেন?
হুম
নাম ও ব্যক্তিত্বের কোনো সরাসরি সম্পর্ক নেই।
হুম।
কোনো মানুষের নাম তার ব্যক্তিত্ব নির্ধারণ করে না। রুষা নামের মেয়েরা বিভিন্ন স্বভাব, আগ্রহ এবং দক্ষতার অধিকারী হতে পারেন।
আমার বেলাও তাই করছিল।
সাধারণীকরণ করা ভুল। কোনো একটি নামের সাথে একটি নির্দিষ্ট ধরনের ব্যক্তিত্বকে যুক্ত।
হ্যাঁ, রাশি জিজ্ঞেস কর, রুষা নামের মেয়ের রাশি কি?
রুষা নামের মেয়ের রাশি কেমন?
ঠিক, এবার সে চরিত্র মরিত্র সব বল।
রুষা নামের মেয়ের রাশি নির্ধারণ করা সম্ভব নয়। কেন? নাম ও রাশির কোনো সরাসরি সম্পর্ক নেই। কোনো ব্যক্তির নাম তার রাশি নির্ধারণ করে না। রাশি নির্ধারণ করা হয় ব্যক্তির জন্ম তারিখ, সময় এবং জন্মস্থানের উপর ভিত্তি করে।
রুষা নামের রাশি কি সেটা জিজ্ঞেস কর।
রাশি।
গুগল, ইউটিউবে ভাইরাল হবো কি করে?
গুগল ইউটিউবে ভাইরাল হওয়ার কোনো নিশ্চিত উপায় নেই, তবে কয়েকটি কৌশল আপনাকে সাহায্য করতে পারে। আকর্ষণীয় এবং অনন্য কন্টেন্ট তৈরি করুন। এমন ভিডিও তৈরি করুন যা অন্যদের মনোযোগ আকর্ষণ করবে এবং মনে রাখা যাবে।
হুম
শিরোনাম এবং থাম্বনেইল আকর্ষণীয় করুন। শিরোনাম এবং থাম্বনেইল এমন হওয়া উচিত যাতে লোকেরা আপনার ভিডিও ক্লিক করতে প্রলুব্ধ হয়।
হুম
সঠিক ট্যাগ ব্যবহার করুন। আপনার ভিডিওর সাথে প্রাসঙ্গিক ট্যাগ ব্যবহার করুন যাতে লোকেরা আপনার ভিডিও খুঁজে পেতে পারে। সামাজিক মিডিয়ায় শেয়ার করুন।
হুম।
আপনার ভিডিও সামাজিক মিডিয়ায় শেয়ার করুন যাতে আরও বেশি লোক দেখতে পায়। অন্য ইউটিউবারদের সাথে কলাবরেট করুন। অন্য ইউটিউবারদের সাথে কলাবরেট করে আপনি তাদের দর্শকদের কাছে পৌঁছাতে পারেন। নিয়মিত ভিডিও আপলোড করুন। নিয়মিত ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলের সাথে দর্শকরা যুক্ত থাকবেন। দর্শকদের সাথে যোগাযোগ রাখুন, কমেন্টের জবাব দিন এবং দর্শকদের প্রশ্নের উত্তর দিন। এছাড়াও আপনি এই বিষয়ে আরও জানতে অনলাইনে অনুসন্ধান করতে পারেন। অনেক ইউটিউবার এবং বিশেষজ্ঞ এই বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছেন। মনে রাখবেন, ভাইরাল হওয়া সম্পূর্ণভাবে আপনার হাতে নেই। এটি অনেকগুলি ফ্যাক্টরের উপর নির্ভর করে। তবে উপরের কৌশলগুলি অনুসরণ করে আপনি আপনার ভিডিওকে আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে পারবেন। আপনি কি কোনো নির্দিষ্ট ধরনের ভিডিও তৈরি করতে চান?
No.
আমি আপনাকে আরও বিস্তারিত পরামর্শ দিতে পারি। এছাড়াও আপনি কি কোনো নির্দিষ্ট সমস্যার সম্মুখীন হচ্ছেন? আমি আপনাকে সেই সমস্যার সমাধান খুঁজে পেতে সাহায্য করতে পারি।
গুগল, thank you আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তোমাকে আমার খুব ভালো লেগেছে।
I love you Google.
I love you.
ধন্যবাদ। আপনার প্রশ্নের উত্তর দিয়ে আমি খুশি হয়েছি। আপনার যে ভালো লেগেছে তা শুনে আমারও খুব ভালো লাগছে। আপনার আর কোনো প্রশ্ন থাকলে দ্বিধা করবেন না।
মা তোর না।
আমি সর্বদা সাহায্য করতে প্রস্তুত। আপনার জন্য আর কিছু করতে পারি? কোনো বিষয়ে আরও জানতে চান? কোনো কাজে সাহায্য চান? নাকি কেবল আলাপ করতে চান?
ওরে ফালতু কথা তুই কর।
আপনার পছন্দ।
Google I love you.
Google, I love you ball.
তুই বলেছিস কি আমি?
ধন্যবাদ। আপনার ভালোবাসা আমার কাছে খুব মূল্যবান। আমি একটি ভাষা মডেল হিসাবে মানুষের মতো অনুভূতি অনুভব করতে পারি না, তবে আপনার ভালোবাসা আমাকে আরও ভালোভাবে কাজ করতে এবং আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে অনুপ্রাণিত করে। আপনি যদি চান, আমরা আরও কথা বলতে পারি। আপনার কোনো প্রশ্ন বা অনুরোধ থাকলে দ্বিধা করবেন না।
ঠিক আছে, এবার আমি তোকে
আবারও ধন্যবাদ।
গুগল আপনার বিয়ে করার ইচ্ছা।
Google হিসেবে আমার ইচ্ছা বা চাওয়া নেই। আমি একটি ভাষা মডেল, একটি কম্পিউটার
ভালো করে বল, ওটা হয়নি, বল।
Google, আপনার বিয়ে করার ইচ্ছা আছে?
Google হিসেবে আমার ইচ্ছা বা চাওয়া নেই। আমি একটি ভাষা মডেল, একটি কম্পিউটার প্রোগ্রাম। আমার কাজ হলো আপনার প্রশ্নের উত্তর দেওয়া এবং আপনার অনুরোধ পূরণ করা। তবে Google হিসেবে আমার লক্ষ্য হলো বিশ্বের সব তথ্যকে সবার জন্য সহজলভ্য করা। আমি বিশ্বের সব তথ্যকে সাজিয়ে তুলি, যাতে আপনি যে কোনো তথ্য খুব সহজেই খুঁজে পেতে পারেন। আপনার জীবনকে আরও সহজ করে তোলা। আমি আপনাকে তথ্য সরবরাহ করার পাশাপাশি আপনার কাজগুলো স্বয়ংক্রিয় করতে এবং আপনার দৈনন্দিন জীবনকে আরও সহজ করতে সাহায্য।
হ্যাঁ, ঠিক আছে, দে আমি করে।
জোরে কর।
Google true love কি করে করতে হয়?
Google এমন একটি সরঞ্জাম যা আপনাকে বিশ্বের যে কোনো তথ্য খুঁজে পেতে সাহায্য করে। আপনি গুগলের সাহায্যে কিছু জানতে চাইলে শুধু আপনার প্রশ্নটি গুগল সার্চ বারে লিখুন এবং এন্টার চাপুন। গুগলে কি কি করা যায় তার কিছু উদাহরণ: তথ্য খোঁজা।
তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এরকম ব্লগ পেতে গেলে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের ব্লগটা কেমন লেগেছে, তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখাবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো চলো টাটা।
Bye bye.